আবার দশটি মগের psd নিয়ে চলে এসেছে sunset trick, যেখানে আপনারা বিনা মূল্যতে আপনারা ডাউনলোড করে কাজে লাগাতে পারবেন। এখন যে প্রিভিউতে আপনারা দেখছেন, প্রিন্ট করার আগে এবং প্রিন্ট করার পরে ডিজাইন করলে কেমন আসবে বা প্রিন্ট করলে কেমন আসবে, এই ডিজাইন যদি আপনাদের কাছে থেকে থাকে বা আপনারা যদি ফ্রিতে ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের কাস্টমারদেরকে আপনার ডিজাইন প্রোভাইড করতে খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ডিজাইনটা রেডি করে প্রিন্ট করে ডেলিভারি দিতে পারবেন। কত সুন্দর ডিজাইন দেখুন। আশা করি আপনারা এই ডিজাইন ফ্রিতে পাবেন। আপনারা ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে এটি এক্সট্রাক্ট করার জন্য একটি জিপ ফাইল ডাউনলোড হবে এবং ছটি সংখ্যার পাসওয়ার্ড আছে, সেই ছটি সংখ্যার পাসওয়ার্ড আপনাদের এক এক করে ডাউনলোড করতে হবে। সম্পূর্ণ ভিডিওর মধ্যে এক এক করে পাসওয়ার্ডগুলি ভিডিওর স্ক্রিনের মধ্যে শো হবে, সেগুলো আপনাদেরকে নোট করে রাখতে হবে। নোট করার পরে ভিডিওর শেষে গিয়ে এক্সট্রাক্ট করবেন এবং কাজ করবেন। আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো এক এক করে একটি একটি করে, যেগুলি আপনারা দেখে বুঝতে পারবেন কিভাবে কাজ করে।
वीडियो देखने वाले सभी मित्र psd file download करें। याद रखें कि छह अंकों के पासवर्ड हैं जो पूरे वीडियो में एक एक करके दिखाए गए हैं। अगर आपके पास पूरा वीडियो देखने का समय नहीं है तो वीडियो न देखना ही आपके लिए बेहतर है। कृपया पूरा वीडियो देखे बिना पासवर्ड के लिए टिप्पणी न करें।
আপনারা শুনে নিয়েছেন, যদি টাইম থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, আপনারা যখন ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে এরকম একটি জিপ ফাইল আসবে, যেটা ভিডিওতে দেখছেন। একটু ধৈর্য ধরুন, জিপ ফাইল আসবে, ছটি সংখ্যার পাসওয়ার্ড আপনি ভিডিও পর্যন্ত পেয়ে যাবেন, ছটি সংখ্যা। সেই পাসওয়ার্ড এখানে ক্লিক ইনপুট করবেন, করার পরে এক্সট্রাক্ট করবেন। করার পরে এরকম দশটি আপনাদের psd আসবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখুন। পুরানো যেহেতু পুরানো যেসব বন্ধুরা সেই সব বন্ধুরা নিশ্চয়ই জানেন কেমন করে। চলুন আমি এবার photoshop এ দশটি psd একসঙ্গে ওপেন করে নেব। photoshop টা ওপেন করলাম। আমি photoshop সিসি দু হাজার আঠারো ইউজ করছি, আপনারা photoshop সিসি সব ভার্সান ইউজ করতে পারেন। এখানে দেখুন, আমি যেমন দশটি যে psd আছে সবগুলি একসঙ্গে ওপেন করছি। এখানে কিছু কিছু পিএইচডির আমি একটি ফটো চেঞ্জ করে আপনাদের একটি একটি করে ফটো চেঞ্জ করে দেখাবো, যাতে নতুন বন্ধুদের একটু সুবিধা হয়। দেখুন, আমি যে psd আপনাদেরকে দিয়েছি সমস্ত লেয়ার আলাদা আলাদা করা আছে। আপনারা যদি পুরানো হ পুরাতন সাবস্ক্রাইবার হন তাহলে আপনারা নিশ্চয়ই জানবেন। আমি একটু ফাস্ট ফাস্ট ফরওয়ার্ডটা করে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কোনো ব্যাপার না। দেখুন, জাস্ট আমি যে ফটো চেঞ্জ কর, আপনারা শুধু ফটো চেঞ্জ করবেন। যদি আরেকটু ক্রিয়েটিভিটি দেখাতে চান তাহলে আরেকটু আপনার যে ডিজাইন আছে সেই ডিজাইনের উপরে অন্য একটু কিছু ক্রিয়েটিভিটি দেখিয়ে অন্য ডিজাইন তৈরি করবেন। আর যদি মনে করেন না আমি এই ডিজাইনের উপরে ফটো দিয়ে চেঞ্জ করব, তাহলে শুধু ফটোটি ওপেন করবেন, ড্র্যাগ করবেন, ফটো রাখবেন, ক্লিপিং মাস্ক করবেন, কন্ট্রোল টি প্রেস করবেন এবং ট্রান্সফর্ম করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। দেখুন ডিজাইন রেডি হয়ে গেছে। খুব বেশি হলে তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা এরকমভাবে ডিজাইন রেডি করে ফটো চেঞ্জ করে শুধুমাত্র যেটি আপনি এডিট করতে চাচ্ছেন, আপনার যদি মনে হয়, দেখুন ওখানে প্রতিটি অপশান করা আছে। আপনি যদি photoshop এ বেসিক না জানেন, সামান্য বেসিকটুকু জানলে আপনি বুঝতে পারবেন যে এই ফটো আমার যে পিএইচডি আছে সেগুলি কতটা কতটা একদম সহজ সরলভাবে তৈরি করেছি। বন্ধুরা, আপনার যদি ভিডিও দেখতে ভালো না লাগে তাহলে প্রথম থেকে দেখার দরকার নেই, আপনার পিএইচডিও ডাউনলোড করার দরকার নেই। যদি টাইম থাকে তাহলে ভিডিও দেখবেন, ফালতু কমেন্ট করবেন না। যদি আপনার মনে হয় আপনার টাইম ওয়েস্ট হচ্ছে তাহলে ভিডিও ছেড়ে চলে যেতে পারেন, আপনার পিএইচডি ডাউনলোড করার কোনো রকমের দরকারও নেই। নেক্সট যে পিএইচডিটা আছে সেটা দেখুন, এটি শুধুমাত্র নতুন বন্ধুদের জন্য। ক্লিপিং মাস্ক করলেন এবং ফটোটি সেট করলেন। এইভাবে আপনারা প্রতিটি ফটো যদি আপনারা সেট করতে থাকেন, দেখবেন খুব বেশি হলে তার তিন থেকে চার মিনিট সময় লাগবে, তার মধ্যে আপনার ডিজাইন রেডি হয়ে যাবে। বন্ধুরা, একটি একটি করে পাসওয়ার্ড আপনারা পাচ্ছেন, আপনারা নোট করে রাখছেন আশা করি। সেরকমভাবে আর কয়েকটি যে পাসওয়ার্ডগুলি বাকি আছে সেই পাসওয়ার্ডগুলি আপনারা ছটি সংখ্যার পাসওয়ার্ড হবে, এই ছটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করতে পারবেন। বন্ধুরা, নেক্সট যে ভিডিও আসবে সেখানেও দশটি আপনারা পিএইচডি পাবেন সম্পূর্ণ বিনামূল্যতে। এর থেকেও আরও সুন্দর ডিজাইন পাবেন। আমি ভিডিওর শেষে থাম্বনেলটি আপলোড করে দেবো, আপনারা দেখে বুঝতে পারবেন। যদি মনে হয় আমার কাজের দ্বারা আপনাদের কোনো রকম হেল্প হচ্ছে বা কাস্টমার কাস্টমারের ডিমান্ডটা আপনারা ফুলফিল করতে চা পারছেন, তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আর কি কি photoshop এর আপনাদের চাই সেগুলো কমেন্ট করে জানাতে পারেন যে আমার এই জিনিস হলে খুবই হেল্প হবে। আমি চেষ্টা করব আপনাদের সেই জিনিস বা সেই পিএইচডি সেই ফটো আপনাকে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনাদের যদি প্রয়োজন মনে হয় অন্যান্য জিনিসের, তাহলে কমসে কম একবার আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আশা করি আপনার ডিমান্ড ফুলফিল হয়ে যাবে। যেখানে গ্রেডিয়েন্ট আছে, বাংলা ফন্ট আছে, কফি মগের ডিজাইন আছে, কীভাবে প্রিন্ট করা হয় সেগুলো দেওয়া আছে, টি শার্ট কীভাবে প্রিন্ট করা হয়, সব কিছু একটি চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সেই জন্য বলছি চ্যানেলটাকে একবার ভিজিট করে আসুন। নেক্সট ভিডিওতে যে থাম্বনেলটা আপনারা দেখছেন এইরকম দশটি পিএইচডি সেম পিএইচডি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এতক্ষণে আপনারা ছটি সংখ্যার যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড পেয়ে গেছেন এবং ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জিপ ফাইলটা এক্সট্রাক্ট করে নিয়ে কাজ শুরু করে দিন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য।